দেখুন, আমরা হচ্ছি কংগ্রেস দল। কংগ্রেস সবসময় সংবিধানের পক্ষে আছে। আমরা সংবিধানের যে অধিকার, সেই অধিকার যাতে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ সেই অধিকার রক্ষা পায় এবং তারা সেই অধিকার যাতে প্রয়োগ করতে পারে, সেই জন্যে আমরা সবসময় সংবিধান বাঁচানোর জন্যে লড়াই করছি। আজকে যে ঘটনা ঘটছে ভিন রাজ্যে, যে আমাদের বাংলা বলার জন্যে বা বাঙালি বলে তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদের উপরে অত্যাচার, অন্যায়ভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এই বিষয়টা আজকে করার পিছনে যে উদ্দেশ্য আছে, এটাকে বোঝার দরকার আমাদের বাংলার মানুষকে। এর পিছনে বিজেপির একটা চক্রান্ত আছে, যাতে বাঙালি পরিযায়ী শ্রমিকের সংখ্যা প্রচুর আছে বাইরে অন্য রাজ্যে, সেখানে যারা বিজেপি শাসিত রাজ্যের মধ্যে আছে সেখানে এই ঘটনাগুলো ঘটছে, যাতে বাঙালিদেরকে নিয়ে মমতা ব্যানার্জি কলকাতা বা বাংলার রাজপথে এই নাটক করতে পারেন। সেই জন্য এটা বিজেপি আর তৃণমূলের যৌথ কৌশলে এই ঘটনাটা ঘটছে। তার জন্যে আজকে মমতা ব্যানার্জি কলকাতার রাজপথে মিছিল বের করে বলছেন কি বাংলা বলার জন্য যাদের উপরে অন্যায় হচ্ছে তাদের প্রতিবাদ আমরা জানাচ্ছি। আরে মমতা ব্যানার্জি, তৃণমূল দলকে আমি বলছি যে যখন ওয়াকফ বোর্ডকে নিয়ে সমস্যা দেখা দিয়েছিল, তখন ওয়াকফ বোর্ডকে নিয়ে যখন এই বাংলার মানুষই আন্দোলন করতে চেয়েছিল, আপনি তাদেরকে দিল্লি যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। আজকে যারা পরিযায়ী শ্রমিক, তারা কেউ তো বাংলার মাটিতে থাকে না, তারা বাংলার বাইরে থাকেন। তারা অন্যায় অত্যাচার, তাদের উপরে যা ঘটনা ঘটছে সেগুলো ভিন রাজ্যে ঘটছে। আপনার যদি তাদের পক্ষে এতই দরদ থাকে, তাহলে আপনি উড়িষ্যায় গিয়ে উড়িষ্যা সরকারের বিরুদ্ধে মিছিল বের করছেন না কেন? মহারাষ্ট্রে গিয়ে মহারাষ্ট্র সরকারের বিরুদ্ধে মিছিল বের করছেন না কেন? দিল্লিতে গিয়ে দিল্লি সরকারের বিরুদ্ধে মিছিল বের করছেন না? উনি কোনো বিজেপি শাসিত রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে কোথাও গিয়ে মুখ খুলবেন না। উনি বাংলার মাটিতে দাঁড়িয়ে নিজের সরকারে নিজের পুলিশকে নিয়ে নিজে মিছিল করে এখান থেকে বলবেন আমি বিজেপির বিরোধিতা করছি। আরে বিরোধিতা করতে হলে যাও উড়িষ্যাতে যাও, বিজেপির বিরোধিতা মহারাষ্ট্রে যাও, বিজেপির বিরোধিতা দিল্লিতে যাও, যেখানে আমাদের উত্তর দিনাজপুর সহ পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, বাঙালি বলে তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে সেখানে রক্ষা করুন। সেই রক্ষা করতে যাবেন না, কিন্তু এখানে ভোটের রাজনীতি করার জন্যে এখানে নাটক করবেন। সেই নাটকের আমরা বিরোধিতা করি। আর বাঙালি হিসাবে যারা বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছেন, তাদেরকে রক্ষা করার জন্য একমাত্র পথ হচ্ছে সংবিধানের অধিকার বাঁচাতে হবে। সাংবিধানিক অধিকার যদি বাঁচে, তাহলে আমার সমস্ত অধিকার, আমার পরিযায়ী শ্রমিক যারা বাঙালি বলে আজকে আক্রান্ত হচ্ছে, তাদের উপরে যারা আক্রমণ করছে, তাকে রক্ষা করতে পারে সাংবিধানিক অধিকার। এই অধিকারটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলেরই, যে লড়াইটা কংগ্রেস করছে।